Hello everyone, how are you? I am Sakib. বরাবর মতো চলে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেটি হলো, আমি যখন আমার নিজের বাড়ি থেকে মেলার উদ্দেশ্যে বা বান্নির উদ্দেশ্যে যখন আমি রওনা দিই, তখন আপনারা সবাই জানেন পয়লা বৈশাখ ঐতিহ্যবাহী বান্নি, যেটা আমাদের এলাকায় হয়ে থাকে, বাগবাড়ি নতুন বাজারে হয়ে থাকে। তো সেই ঐতিহ্যবাহী বৈশাখী মেলা দেখার উদ্দেশ্যেই রওনা দেওয়া। চলেন এবার দেখে আসি সেই ঐতিহ্যবাহী বৈশাখী মেলায় কী কী উঠেছে। কী কী উঠেছে সেটা তো দেখবই, তার আগে দেখেন আমাদের এলাকার রাস্তার ভিউ, চারিদিকে ধান গাছ এবং নীলমুগ্ধকর সেই ধান দেখতেও ভালো লাগে। এবং আমাদের এলাকার চারপাশের ভিউ দেখতে দেখতে চলেন আমরা মেলাতে ঘুরে আসি, দেখি ঐতিহ্যবাহী সেই বৈশাখী মেলাতে কী কী উঠেছে এবং কী কী থাকে, ঐতিহ্যবাহী জিনিসগুলো থাকে। চলেন এবার সেই ঐতিহ্যবাহী জিনিসগুলো দেখে আসি, সাথে আপনাদেরকেও দেখাই। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, আমাকে সাপোর্ট দিতে হবে। আমার প্রতিটা ভিডিওতে like, comment and share করতে হবে, তার সাথে কপি লিঙ্ক করে আমার পাশে থাকতে হবে, সাপোর্ট দিতে হবে এবং প্রতিটা ভিডিওর জন্য সাহায্য করতে হবে আমাকে এবং নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমাকে এক্সপেরিয়েন্স দিতে হবে এবং নতুন ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহ করতে হবে। তাহলে আমি সাকিব নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ হতে পারবো। তো চলেন দেরি না করে কাজটা শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মেলায় ঐতিহ্যবাহী জিনিসগুলো উঠেছে, যেমন কই উখড়া, একটু আগে দেখলেন যে আত পাকা থেকে ধরে অনেক কিছুই মেলাতে উঠেছিল এবং সেই সবগুলো জিনিস আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় জিনিস হিসেবে কাজ করে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন অসাধারণ, এবং আজকের দিনটা অসাধারণভাবে কেটেছে যা বলার বাইরে, কী বলবো। দেখতে দেখতে আপনারা মেলার জিনিসপাতিগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঐতিহ্যবাহী জিনিসগুলো, যেগুলো বাচ্চাদের অতি প্রয়োজনীয় জিনিস, বাচ্চারা যেগুলো পছন্দ করে সেই সমস্ত জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। এক সময় আমিও সেই সমস্ত জিনিস দিয়ে খেলাধুলা করতাম, বাট এখন সেই বয়সটা নাই। এখন শুধু খাওয়া দাওয়া আর চিল করা আর ঘোরাঘুরি করার বয়স, এবং সেটাই করছি। আর ছোটোবেলাকে অনেক মিস করছি এবং বান্নি আসতে বিশেষ করে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর এই সমস্ত জিনিস দেখলে তো আরও বেশি মনে হয়ে যায়। যাকে আপনারা দেখতে পারতেছেন যে ছোটোবেলার জিনিসগুলো যেগুলো বাচ্চারা বেশি পছন্দ করে, তো এই সমস্ত জিনিস কিনে বাচ্চাদেরকে উপহার হিসেবে দেন, বাচ্চারা খুশি হবে এবং তারা আপনাদের জন্য দোয়াও করবে ইনশাআল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের মাছ ধরার পলো আছে, তার সাথে আছে লেবুর শরবতের দোকান, যেটার মধ্যে পলোর লোকেরা লেবুর শরবত খান এবং যারা পলো কিনতে আসেন তারাও লেবুর শরবত খান। তার পাশাপাশি আছে চাটি, যেমন ধরেন নামাজের চাটি, বিছনা চাটি, বিভিন্ন রকমের চাটিও আপনারা দেখতে পেলেন, সেগুলোও আছে। এগুলোও কিন্তু ঐতিহ্যবাহী। তার পাশাপাশি বিভিন্ন রকমের মাছ ধরার পলো, যেগুলো অসাধারণ, যেগুলো দিয়ে গ্রামের মানুষ এগুলা মাছ ধরে থাকে বিভিন্ন বর্ষাকালের সময়ে, যা দেখতেও অসাধারণ লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রং বেরঙের পাখা এবং উড়ি বীজ আর তেঁতুল দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়া আমার ভয়েস ভিডিও চলে আসছে পরে এবং ভয়েস চলে আসছে আগে, এইটার জন্য কোনো মাইন্ড করবেন না, নো মাইন্ড। ভিডিও দেখতে থাকেন এবং উপভোগ করতে থাকেন। এইদিকেও আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাদ্যনালীর জিনিস, যেমন রসুন, পেঁয়াজ এবং বিভিন্ন রকমের প্রয়োজনীয় জিনিসগুলো এইদিকে উঠেছে এবং এইগুলো জিনিসও অসাধারণ, দেখতেও ভালো লাগে। এবং মূল বিষয় কি, এই সমস্ত জিনিস বাজারে যে দাম, এইখানে অন্য দাম। এবং বলতে গেলে মোটামুটি ভালো একটা প্রাইসে প্রতিটা মানুষই তাদের ঘরের জন্য বাজার করে নিয়ে গেছেন সেই সমস্ত জিনিস। অন্তত বাজার মানে চুনারুঘাট বাজার থেকে এখানের বাজারটা অনেক ভালো ছিল। রাতের বেলা আরও জাঁকজমক। ধন্যবাদ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে।